আর রিচ এনগেজমেন্ট কমে যাচ্ছে, এখন করণীয় কি? তো অনেকের এই সমস্যাটা হচ্ছে ফলোয়ার কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, এনগেজমেন্ট কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে এবং এর সমাধানটা আপনি কিভাবে করবেন এটাই আমি আপনাদেরকে বলবো। তো প্রথমে আসি ফলোয়ার নিয়ে। এক নম্বর কথা হচ্ছে আপনারা যদি স্টার সেন্ডার হয়ে থাকেন এবং আপনি অন্য কাউকে প্রচুর পরিমাণে স্টার দিচ্ছেন এবং সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে ফলোয়ার পাচ্ছেন, এক্ষেত্রে যেটা হয় অনেক ফলোয়ারই আপনাকে আনফলো করে দেয়। দ্বিতীয়ত হচ্ছে স্প্যাম অনেক আইডি পেজ ফেসবুক থেকে ব্যান করে দিয়েছে, মানে বাতিল করে দিয়েছে, যার কারণে ফলোয়ার কমে গিয়েছে। অথবা আপনি আগে প্রচুর অ্যাক্টিভ ছিলেন কিন্তু বর্তমানে আপনি ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ নাই, এরপরেও কিন্তু আপনার ফলোয়ার কমে যাবে। তিন নাম্বার হচ্ছে আপনি যতই অ্যাক্টিভ থাকেন, যতই স্টার দেন, কিছু ব্যক্তি আপনাকে ফলো দিবে আর কিছুদিন পর আপনাকে আনফলো করবে, এটা আপনাকে মেনে নিতে হবে। এটা হলো ফলোয়ারের সমস্যা এবং সমাধান। অ্যাক্টিভ থাকেন, ফলোয়ার চলে আসবে। দ্বিতীয়ত হচ্ছে রিচ কেন কমে যাচ্ছে। তো রিচ আমরা কখনোই বাড়াইতে পারি না, রিচ দেয় হচ্ছে ফেসবুক। আপনি কোনো ভিডিও বা ছবি পোস্ট করলেন, সেটা যদি অন্য ছবি ভিডিও থেকে ইন্টারেস্টিং হয়ে থাকে এবং ওই ভিডিওটা বা ওই ছবিটা বেশি পরিমাণে মানুষ ক্লিক করতেছে এবং কমেন্ট করতেছে এবং যদি ভিডিও হয় সেটা ফিফটি পার্সেন্ট প্লাস মানে অর্ধেকেরও বেশি সময় ধরে দেখতেছে, তাহলে সেই পোস্টটা ফেসবুক আরও অডিয়েন্সের সামনে দিয়ে দেয়। এটাই হচ্ছে রিচ। আপনার আগের ভিডিওগুলো অথবা ছবিগুলো অনেক ইন্টারেস্টিং ছিল, যেগুলো মানুষ দেখতো, কিন্তু বর্তমানে আপনি যে পোস্টগুলো করতেছেন যাদের কাছে প্রথমে যাচ্ছে তারা দেখতেছে না, যার কারণে আপনার আইডিতে রিচ কমে যাচ্ছে। তাই এখন যে ভিডিও আপলোড করতেছেন ওই ভিডিওগুলোর মধ্যে একটু ইন্টারেস্টিং কিছু নিয়ে আসেন, আপনার রিচটা বাড়বে। পরবর্তীতে হচ্ছে এনগেজমেন্ট। রিচ আর এনগেজমেন্ট দুটাই হচ্ছে পাশাপাশি। তো এনগেজমেন্টে যে অসুবিধাটা হয় সেটা হচ্ছে বর্তমানে লাইভগুলো কিন্তু ফেসবুক থেকে ডিলিট হয়ে যাচ্ছে এবং ফেসবুকের হিসাব হচ্ছে আঠাশ দিন। আঠাশ দিন পর পর লাইভগুলো ডিলিট হওয়ার কারণে এক একটা লাইভে প্রচুর পরিমাণে কমেন্ট আসে। যেহেতু প্রচুর পরিমাণে এক হাজার দুই হাজার করে কমেন্ট আসে এবং যখনই সেই লাইভগুলো ডিলিট হয়ে যায় এবং কোনো কারণে আপনি সেই মাসে মানে আঠাশ তারিখের মধ্যে যে লাইভগুলো ডিলিট হয়ে গেছে, কোনো একটা লাইভ ফর ইউতে গিয়েছে অথবা ভিডিও ফর ইউতে গেছে, প্রচুর কমেন্ট আসছে, লাইক আসছে, তো আপনি আর লাইভ করলেন না অথবা আপনার ভিডিওগুলোতে আগের মতো কমেন্ট অথবা লাইক আসলো না। প্রত্যেকটা কমেন্ট, লাইক, শেয়ার এক একটা করে এনগেজমেন্ট, যার কারণে আমাদের এনগেজমেন্টগুলো কমে যাচ্ছে। এই কারণেই যেটা করবেন, আপনি যদি খুবই ব্যস্ত থাকেন তারপরও আপনি চেষ্টা করবেন প্রতিদিন একবার হলেও লাইভ করতে, কারণ লাইভ করলে এনগেজমেন্টটা অন্ততপক্ষে সামঞ্জস্যপূর্ণ থাকে, একদমই লাল হয় না। আর ড্যাশবোর্ড আপনি কখনোই লাল করবেন না, কারণ ড্যাশবোর্ড লাল মানে আগের তুলনায় আপনার ভিউজ কম, আর্নিং কম, রিচ কম, এনগেজমেন্ট কম। যত বেশি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি সুন্দর সুন্দর ভিডিও ছবি পোস্ট করবেন, তত বেশি আপনার আর্নিং ভালো থাকবে, রিচ এনগেজমেন্ট বাড়বে। আর রিচ এনগেজমেন্ট বাড়ার পাশাপাশি যখন ফেসবুকের নজরে আপনি পড়ে যাবেন, এখান থেকে ভালো একটা ফিডব্যাক আপনি পাবেন। তো এটাই ছিল রিচ এনগেজমেন্ট নিয়ে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।